আগাম ঘোষণা করে দিচ্ছি যে 19-এ ভোটে গোলমাল করেছেন, 21-এর ভোটে গোলমাল করেছেন, 24-এর ভোটে গোলমাল করেছেন, ভেটাগুড়ির বুকে ক্ষমতা থাকে ওই রতন বর্মন না কি নাম বললে সহ যারা এখানেও কয়েকজন আছে এই রাস্তার উপরে, তাদের যদি মায়ের দুধ খেয়ে থাকে, বাপের বেটা হয়, 26-এর ভোট যেন জোর করে করার চেষ্টা করে, এখন থেকে সেটা আমরা বলে রাখছি। 26 সালের বিধানসভা নির্বাচনেও আমার ভোট আমি দেব, আমাকে যাতে আমার ভোট দেওয়ার থেকে কেউ বঞ্চিত করতে না পারে, আমি তো আগাম ঘোষণা করে দিচ্ছি যে 19-এ ভোটে গোলমাল করেছেন, 21-এর ভোটে গোলমাল করেছেন, 24-এর ভোটে গোলমাল করেছেন, ভেটাগুড়ির বুকে ক্ষমতা থাকে ওই রতন বর্মন না কি নাম বললে সহ যারা এখানেও কয়েকজন আছে এই রাস্তার উপরে, তাদের যদি মায়ের দুধ খেয়ে থাকে, বাপের বেটা হয়, 26-এর ভোট যেন জোর করে করার চেষ্টা করে, এখন থেকে সেটা আমরা বলে রাখছি। আর যারা রাজনীতি করছেন, আপনি বিজেপি করুন, কোনো আপত্তি নেই, আপনি সিপিএম করুন, কোনো আপত্তি নেই, আপনি ফরওয়ার্ড ব্লক করুন, কংগ্রেস করুন, কোনো আপত্তি নেই, কিন্তু জোর করে নিজের মতবাদ, জোর করে নিজের চিন্তা ভাবনা যদি সাধারণ মানুষের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করেন, তাহলে মানুষ আপনাকে ছেড়ে কথা বলবে না। আমরা সেই মানুষের পাশে থাকবো, সেই মানুষের পাশে দাঁড়িয়ে আপনাদের অত্যাচারের যথাযথ জবাব দেব। আজকে এই সভা থেকে সেই ঘোষণা করেছে। আমি।